আসসালামু আলাইকুম সকলকে। আজকে বাজার করার জন্য এসেছি আর আপনাদেরকে দেখাবো আজকে কি বাজার করতেছি, তার জন্য আর কি এই ভিডিওটা বানানো। দেখি এখন এই শপটার ভিতরে যাই, যাওয়ার পরে দেখি কি কেনা যায়। এখানে যেয়ে দেখলাম মনে করেন টমেটোগুলা ফ্রেশ আছে, পেঁয়াজগুলো পেঁয়াজগুলা মানে সত্যি ভালো লাগে না আমার কাছে। এখন কি করব দেখি সামনে যেয়ে কি হয়, কোন জিনিস ভালো লাগে। একজন দোকানদার, অবশ্যই দোকানদারের কর্মচারীকে এখন ডাকবো, ডাইকা তারপরে কিছু বাজার নিব। এখন দেখলাম হ্যাঁ অনেক কিছুই আছে, চিকেন, হাঁস, মাছ, বড় বড় সম্পূর্ণ জিনিসই ভালোই লাগতেছে দেখা। ওখানে মাছ কাটতেছে, চাউলের বস্তা। এখন বাজার এই যে পেঁয়াজ কিনা দিল। এখন রুই মাছটা দেখলাম অনেক বড়, তিন কেজি সাড়ে তিন কেজির মতো। ওই যে ভাইয়ে মাছটা কাটতেছে, ভালোই লাগলো দেখা। আপনারা বললেন আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে। এই যে টমেটোগুলা দেখতে ভালোই লাগতেছে, ফ্রেশ। তার জন্য আমি বললাম এক কেজি টমেটো আমাকে দিতে, দিল। তারপর আর কি বাজার করবো চিন্তা করতেছি। আপনাদের মতামত কি, আপনারা একটু বলতে পারেন কি বাজার করলে মানে ভালো হবে। তার জন্য বাজার অনেক কিছুই করলাম, রুই মাছ লইলাম, তারপরে মুরগির গিলা লইলাম, মুরগি লইলাম, পেঁয়াজ, আলু, টমেটো, বাজার অনেক কিছুই কিনলাম। এখন যেতে হবে সাইকেল দিয়ে। এখন জানি না এতগুলা বাজার নিয়ে কি সাইকেল দিয়ে যাইতে পারবো কিনা। আপনারা সকলেই থাকবেন অবশ্যই। এখন কত টাকা আসলো এখন হিসাবটা করতেছি। ভাই হিসাব করে বললো আমাকে প্রায় সাত দিনার এত টাকা। এখন আমার এক বন্ধু সেলুনে গেলাম, সেলুনে যেয়া দেখতেছি অনেক ব্যস্ত। এখন তাকে একটু নিয়ে মজা করি। আপনারা সাথে দেখেন, ওরে কি সুন্দর করে কাটিং করতেছে। কিরে তুই কি এমন কইরা আমার চুল কাটতি না, আমি আসছি চুল কাটার জন্য, এখন তো চুল আমার না কাইটাই এখন ব্যস্ত দেখাইতেছে। তা আমি আবার তাকে বললাম ঠিক আছে আজকে আর চুল কাটবো না, তাহলে কালকে আর আসবো, আসলে কালকে চুল কাটবো। তা বইলা আর কি তার সব থেকে আর কি এখন বাহির হয়ে যেতে।